আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দীর্ঘদিন ধরে একটি সুখবর শোনার অপেক্ষায় ছিলেন, যারা সরকারি চাকরির একঘেয়ে বেতন কাঠামোতে পিষ্ট হয়ে নবম পে স্কেলের জন্য রাজপথে বা মনে মনে আন্দোলন করে আসছিলেন, আজকের ভিডিওটি ঠিক তাদের জন্য। এবং আমি হলফ করে বলতে পারি, আজকের ভিডিওটি দেখার পর আপনার মুখের হাসি ধরে রাখা দায় হবে। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে এমন কিছু দালিলিক প্রমাণ উপস্থাপন করতে যাচ্ছি, যা সম্প্রতি দেশের শীর্ষস্থানীয় পত্রিকা দৈনিক যুগান্তর, দেশ রূপান্তর এবং এখন টিভির অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, নবম পে স্কেলের চূড়ান্ত প্রজ্ঞাপন নিয়ে আর কোনো ধোঁয়াশা নেই। সরকার এবার এমন এক কৌশল নিয়েছে যা আপনি কল্পনাও করেননি। শুরুতেই বলে রাখি, আজকের ভিডিওর মূল আকর্ষণ জানুয়ারি থেকে অর্ধেক এবং জুলাই থেকে পূর্ণাঙ্গ কার্যকর, এই থিওরিটা আসলে কি? এটি কি কোনো গুজব, নাকি এর পেছনে আছে সরকারের বিশাল কোনো বাজেট পরিকল্পনা? এবং ভিডিওর একদম শেষভাগে আমি আপনাদের এমন একটি গোপন তথ্য দেব যা পে কমিশনের ফাইলের ভেতরে লুকানো ছিল, যা সাধারণ মিডিয়াতে সেভাবে আসেনি। সেই তথ্যটি জানলে আপনি বুঝবেন শুধু বেতন নয়, পেনশনের ক্ষেত্রেও কি বিশাল পরিবর্তন আসতে যাচ্ছে। তাই একটি সেকেন্ডও স্কিপ না করে খাতা কলম নিয়ে বসে পড়ুন, কারণ আজকের হিসাবটা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে ভুয়া কোনো তথ্য নয়, বরং সলিড সোর্স থেকে তথ্য তুলে ধরতে। আজকের এই স্ক্রিপ্টটি তৈরি করার আগে আমি ব্যক্তিগতভাবে তিনটি মেজর সোর্স বিশ্লেষণ করেছি। প্রথমত, দেশ রূপান্তর তাদের এক্সক্লুসিভ রিপোর্টে জানিয়েছে যে পে কমিশন তাদের সুপারিশ চূড়ান্ত করে ফেলেছে। দ্বিতীয়ত, দৈনিক যুগান্তরের প্রতিবেদনে উঠে এসেছে পে স্কেল বাস্তবায়নের সম্ভাব্য তারিখ এবং বাজেট বরাদ্দের বিষয়টি। এবং তৃতীয়ত, এখন টিভির লাইভ এবং অনলাইন রিপোর্টে আমরা সরকারি কর্মচারীদের দাবির মুখে কমিশনের বর্তমান অবস্থান। এই তিনটি সোর্সকে এক করলে যে চিত্রটি দাঁড়ায় তা হল, নবম পে স্কেল আর হবে কি হবে না এই পর্যায়ে নেই, এটি এখন কবে এবং কিভাবে এই পর্যায়ে চলে এসেছে। পত্রিকাগুলোর ক্রেডিট আমি ভিডিওর শুরুতেই দিয়ে রাখছি, যাতে আপনারা নিশ্চিন্তে বিশ্বাস করতে পারেন যে আমরা যা বলছি তা হাওয়ার উপর ভিত্তি করে নয়। এবার আসি ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। আপনারা থাম্বনেইলে দেখেছেন এবং আমি শুরুতেও বলেছি, জানুয়ারি থেকে অর্ধেক এবং জুলাই থেকে পূর্ণাঙ্গ। এর মানে আসলে কি? দেশ রূপান্তরের রিপোর্ট অনুযায়ী পে কমিশন এবং অর্থ মন্ত্রণালয়ের মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বোঝাপড়া হয়েছে। আমরা জানি একটা পূর্ণাঙ্গ পে স্কেল বাস্তবায়ন করতে সরকারের প্রায় ৭০ থেকে ৮০ হাজার কোটি টাকার অতিরিক্ত প্রয়োজন হয়। দেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে হুট করে এত টাকা বের করা কঠিন, তাই সরকার একটি ফেজড ইমপ্লিমেন্টেশন বা ধাপে ধাপে বাস্তবায়নের কৌশলে যাচ্ছে। বিষয়টি সহজ করে বুঝিয়ে বলি।
রিপোর্ট অনুযায়ী জানুয়ারি মাস থেকে এই পে স্কেলটি আংশিক বা পার্শিয়াল কার্যকর হবে। এর মানে হল, আপনাদের বর্ধিত বেতনের একটি অংশ বা এরিয়া হিসেবে এটি গণনা শুরু হতে পারে, অথবা মূল বেতনের সাথে একটি ফিক্সড অংশ যোগ হতে পারে জানুয়ারি থেকে। আর জুলাই মাস, অর্থাৎ নতুন অর্থবছর যখন শুরু হবে, তখন থেকে এই স্কেলটি পূর্ণাঙ্গ বা ফুল স্কেলে কার্যকর হবে। তখন আপনারা ইনক্রিমেন্ট, নতুন বাসা ভাড়া এবং অন্যান্য ভাতাসহ পুরো প্যাকেজটি হাতে পাবেন। সরকার কেন এটা করছে? কারণ চলতি অর্থবছরের সংশোধিত বাজেটে পরিচালন ব্যয় বাবদ প্রায় ২২,০০০ কোটি টাকা অতিরিক্ত বরাদ্দ রাখা হয়েছে। এই ২২,০০০ কোটি টাকা দিয়েই মূলত জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত সময়কালের আংশিক বেতন বা এরিয়া কাভার করা হবে। এটি একটি মাস্টার স্ট্রোক। এতে কর্মচারীদের দীর্ঘদিনের ক্ষোভও প্রশমিত হবে, আবার সরকারের ওপর একবারে বিশাল আর্থিক চাপও পড়বে না। এখন আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগছে, ভাই বুঝলাম কার্যকর হবে, কিন্তু পকেটে কত আসবে? আসুন পে কমিশনের সুপারিশের ভিত্তিতে টাকার অঙ্কটা একটু নাড়াচাড়া করি। সূত্রগুলো নিশ্চিত করেছে যে এবার সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতনের অনুপাত বা রেশিও হতে যাচ্ছে ১:৮। এর মানে কি জানেন? বর্তমানে ২০তম গ্রেডে একজন কর্মচারীর মূল বেতন বা বেসিক হচ্ছে ৮,২৫০ টাকা। কমিশনের সুপারিশ অনুযায়ী এটি দ্বিগুণেরও বেশি করে ২০,০০০ টাকা করার প্রস্তাব করা হয়েছে। জি, ঠিকই শুনেছেন, ২০,০০০ টাকা শুধু বেসিক। তাহলে ভাবুন, যার বেসিক ৮,২৫০ থেকে বেড়ে ২০,০০০ হচ্ছে, তার মোট বেতন, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা সব মিলিয়ে কোথায় গিয়ে দাঁড়াবে? প্রায় ৩৫ থেকে ৪০ হাজার টাকার কাছাকাছি। অন্যদিকে সর্বোচ্চ গ্রেড বা প্রথম গ্রেডের অফিসারদের বেতন ৭৮,০০০ টাকা থেকে বাড়িয়ে ১,৬০,০০০ টাকা করার প্রস্তাব করা হয়েছে। এখন আপনারা যারা মাঝখানের গ্রেডে আছেন, অর্থাৎ ১১ থেকে ১৬তম গ্রেডে, তাদের কি হবে? রিপোর্ট বলছে এই গ্রেডগুলোর বৈষম্য কমানোর জন্য বিশেষ নজর দেওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে ১১তম গ্রেডের বেসিক ১২,৫০০ থেকে বেড়ে প্রায় ৩০,০০০-এর কোঠায় চলে যেতে পারে। অর্থাৎ প্রায় ৯০% থেকে ১০০% বেতন বৃদ্ধির একটি প্রস্তাবনা রেডি করা হয়েছে। তবে এখানে একটি কিন্তু আছে। কমিশনের একটি অংশ চায় বর্তমান ২০টি গ্রেড কমিয়ে ১৬টি বা ১৪টিতে নিয়ে আসতে। যদি গ্রেড কমে ১৬টি হয়, তাহলে অনেকের পদমর্যাদা এবং বেতন অটোমেটিক্যালি আপগ্রেড হয়ে যাবে। এটি নিয়ে কমিশনের জোর তর্ক বিতর্ক চলছে, যা চূড়ান্ত রিপোর্টের দিন পরিষ্কার হবে। বন্ধুরা, আমরা শুধু টাকার অঙ্ক নিয়ে কথা বললেই হবে না, বাস্তবতাটাও বুঝতে হবে। কেন এই পে স্কেল এখন সময়ের দাবি? যুগান্তর এবং এখন টিভির প্রতিবেদনে উঠে এসেছে যে ২০১৫ সালে শেষ পে স্কেল দেওয়া হয়েছিল। আজ ২০২৫ ২০২৫-২৬ সাল। দীর্ঘ ১১ বছরে বাজারের অবস্থা কোথায় গিয়ে ঠেকেছে? ১০০ টাকার কাঁচামরিচ ৩০০ টাকা, ৫০ টাকার চাল ৮০ টাকা, গ্যাস, বিদ্যুৎ, যাতায়াত সবকিছুর খরচ আকাশচুম্বী। একজন সরকারি কর্মচারী যিনি সততার সাথে সংসার চালাতে চান, তার জন্য বর্তমান স্কেলে চলাটা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। আন্দোলনকারী নেতারা পরিষ্কার বলেছেন এবং এখন টিভির প্রতিবেদনেও দেখা গেছে যে যদি এই জানুয়ারির মধ্যে কোনো সুরাহ না হয়, তাহলে মার্চ মাস থেকে কঠোর আন্দোলনের ডাক দেওয়া হবে। সরকারও এই বিষয়টি অনুধাবন করেছে। প্রধান উপদেষ্টা ড. ইউনূস মহোদয়ের কাছে রিপোর্ট জমা দেওয়ার যে তোড়জোড় চলছে, তা থেকেই বোঝা যায় সরকার আর কালক্ষেপণ করতে চায় না, কারণ দ্রব্যমূল্যের সাথে বেতনের সমন্বয় না করলে প্রশাসনের চাকা সচল রাখা কঠিন হয়ে পড়বে। ভিডিওর শুরুতে আমি কথা দিয়েছিলাম, শেষে আপনাদের এমন কিছু তথ্য দেব যা সচরাচর আপনারা শোনেননি বা অন্য কোনো ভিডিওতে পাননি। এবার সেই গোপন ফাইলের কিছু তথ্য লিক করার সময় এসেছে, খুব মনোযোগ দিয়ে শুনুন। ১. পেনশন ১০০% করার প্রস্তাব। আপনারা জানেন, বর্তমানে পেনশনের ক্ষেত্রে ৯০% বা তার কিছু কম বেশি সম্পর্কিত জটিলতা থাকে। কমিশনের একটি শক্তিশালী সুপারিশ হল পেনশন ১০০০% নয়, অর্থাৎ মূল বেতনের ১০০%ই যেন পেনশনের ভিত্তি হিসেবে ধরা হয়। এটি যদি পাশ হয়, তাহলে অবসরের পর আপনারা এখনকার চেয়ে অনেক বড় অঙ্কের টাকা পাবেন। ২. রেশনিং সুবিধা প্রস্তাবিত। সেনাবাহিনী বা পুলিশের মতো সাধারণ সরকারি কর্মচারীদের জন্য একটি রেশনিং ব্যবস্থা বা ন্যায্য মূল্যে পণ্য কেনার কার্ড চালু করার প্রস্তাব রাখা হয়েছে। এটি বেতনের বাইরেও একটি বিশাল সেভিংস হবে আপনার জন্য। ৩. টেকনিক্যাল স্কেল প্রস্তাবিত। যারা টেকনিক্যাল বা কারিগরি পদে আছেন, তাদের জন্য আলাদা উচ্চতর স্কেলের প্রস্তাব করা হয়েছে। ৪. ঝুঁকি ভাতা প্রস্তাবিত। শুধু পুলিশ বা ডাক্তার নয়, যারা ফিল্ড লেভেলে বা ঝুঁকিপূর্ণ কাজ করেন, তাদের সকলকে রিস্ক অ্যালাউন্স বা ঝুঁকি ভাতার আওতায় আনার কথা বলা হয়েছে এই রিপোর্টে। এই পয়েন্টগুলো যদি চূড়ান্ত গ্যাজেটে চলে আসে, তাহলে এটি হবে বাংলাদেশের ইতিহাসের সেরা পে স্কেল। প্রিয় দর্শক, আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে। সারসংক্ষেপ করলে দাঁড়ায়: ১. নবম পে স্কেলের রিপোর্ট জমা দেওয়ার প্রক্রিয়া চূড়ান্ত। ২. জানুয়ারি থেকে আংশিক এবং জুলাই থেকে পূর্ণাঙ্গ বাস্তবায়নের রোডম্যাপ তৈরি। ৩. সর্বনিম্ন ২০,০০০ এবং সর্বোচ্চ ১,৬০,০০০ টাকার প্রস্তাব। ৪. গ্রেড সংখ্যা কমানোর সম্ভাবনা প্রবল। এখন আপনার কাজ কি? আপনার কাজ হল চোখ কান খোলা রাখা, কারণ যে কোনো দিন, যে কোনো মুহূর্তে অর্থ মন্ত্রণালয় বা মন্ত্রিপরিষদ বিভাগ থেকে সেই কাঙ্ক্ষিত প্রজ্ঞাপনটি জারি হতে পারে। আর সেই প্রজ্ঞাপন জারি হওয়ার মাত্র ৫ মিনিটের মধ্যে তার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ নিয়ে আমি হাজির হব এই চ্যানেলে। তাই সেই আপডেটটি মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন আর কমেন্ট বক্সে জানান আপনার বর্তমান গ্রেড কত এবং আপনি নতুন স্কেলে কত টাকা বেতন আশা করছেন। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের জন্য এবং কর্তৃপক্ষের নজরে আনার জন্য গুরুত্বপূর্ণ।
দেখা হবে বিজয়ের সংবাদ নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের হকের ব্যাপারে সচেতন থাকুন। আল্লাহ হাফেজ।